প্রথমে পিক্সআর্ট অ্যাপটি ওপেন করবেন। তো পিক্সআর্ট অ্যাপটি ওপেন করার পর এখানে প্লাস আইকন দেখতে পাবেন, প্লাস আইকনে ক্লিক করে জাস্ট আপনি ব্ল্যাঙ্ক অপশন দেখতে পাবেন, ব্ল্যাঙ্ক অপশনে ক্লিক করে দেবেন। ব্ল্যাঙ্ক অপশনে ক্লিক করার পর আপনার সামনে এরকম পেজ চলে আসবে। টুলস অপশনে ক্লিক করে ক্রপ অপশনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আপনার ফ্রেম সিলেক্ট করে নেবেন তিরিশ টু টু। তারপর এখান থেকে আপনি অ্যাড ফটো অপশনে ক্লিক করে জাস্ট আপনি যে ফটো থেকে ভিডিওটি বানাতে চাচ্ছেন সেই ফটো এখানে অ্যাড করে দেবেন। ক্যাপাসিটি অপশনে ক্লিক করে ফটো সাইজটি একটু শুরু করে নেবেন। তারপর আপনি আবার অ্যাড ফটোতে ক্লিক করে আপনি আরেকটি ফটো এখানে অ্যাড করে দেবেন। তারপর ফটো দুটি সাইজ আপনারা একই রেখে দেবেন। তারপর উপর দিকে আপনার ইরেজ অপশন দেখতে পারবেন, জাস্ট এখানে ইরেজ ইরেজ অপশনে ক্লিক করে দেবেন। ইরেজ অপশনে ক্লিক করার পর আপনি এখান থেকে ইরেজ অপশনটি চলে আসবে। তারপর আপনি এখান থেকে ইরেজ করে একটু ছোটো বড় করে নেবেন। তারপর উপরে যে সাইজটা আছে সাইজটা এটা শুরু করে নেবেন। সাইজটা শুরু করার পর আপনার উপরে টাচ করলে কিন্তু ফটোটি অ্যাডজাস্ট হয়ে যাবে। তারপর আপনি উপরের দিকে সেভ আইকন দেখতে পারবেন, জাস্ট সেভ আইকনে ক্লিক করে ছবিটি জাস্ট সেভ করে নেবেন। তো পিকচারটি সেভ হওয়ার পর তারপর আপনি যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। তো এখান থেকে জাস্ট আপনি মোবাইল থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। তো এখান থেকে জাস্ট আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে দেবো। ক্রোম ব্রাউজারটি ওপেন করে এখানে লিখব যে Pix verse A I, Pix verse A I লিখে সার্চ করার পর আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। তো এখান থেকে ফটো এখানে ক্লিক করে জাস্ট ফটো সিলেক্ট করে নেবেন। তারপর আপনি টাইপের জায়গায় যেটা প্রোমো লিখতে পারছেন, প্রোমোটা হচ্ছে টু টু ক্লোজিং হাক লিখে তারপর আপনি স্টার চিহ্ন দেখতে পারবেন, স্টার চিহ্নতে এটা ক্লিক করে দেবেন। তো স্টার চিহ্নতে ক্লিক করার পর আপনি এখান থেকে এক থেকে দুই মিনিট ওয়েট করবেন। দুই মিনিট ওয়েট করার মধ্যে কিন্তু আপনার ভিডিওটা কিন্তু অটোমেটিক চলে আসবে। দেখতেই পাচ্ছেন যে ভিডিওটা কিন্তু অটোমেটিক জেনারেট হচ্ছে এবং আপনি যে জেনারেট হওয়ার পর আপনি যে প্লে করে দেখায় যে ভিডিওটা জেনারেট হয়েছে কিনা। তো এখানে দেখেন যে ভিডিওটা কিন্তু জেনারেট হয়ে গেছে। তারপর আপনি এখান থেকে দেখতে পারবেন যে আপনার ডাউনলোড অপশন দেখতে পারবেন। জাস্ট আপনি ডাউনলোড করার জন্য ডাউনলোড অপশনে ক্লিক করে ভিডিওটা ডাউনলোড করে নেবেন। তো এই দেখেন যে আমার ভিডিওটা কিন্তু খুব সহজে ছবি থেকে একটা জড়াজড়ি ভিডিও কিন্তু জেনারেট হয়ে গেছে। তো এইভাবে আপনারা খুব সহজে যে কোনো একটি ভিডিও ছবি থেকে কিন্তু আপনি এরকম ভিডিও জেনারেট করতে পারবেন খুব সহজে।